নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি সবার অতি পরিচিত একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিলি পনির। তবে আমি কিভাবে বানাই সেটাই এখানে আমি শেয়ার করব। চিলি পনির বানানোর জন্য দেখো, প্রথমে আমি ক্যাপসিকাম নিয়েছি, দু রকম বেল পেপার নিয়েছি, লাল আর হলুদ। আর এখানে এরকম ডুমো ডুমো করে পেঁয়াজ নিয়েছি, যেগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা পাকা কিছু লঙ্কা। এখানে ধনে পাতার ডাঁটির দিকটা দেখো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে সরু সরু করে আদা কেটে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি 3 চামচ টমেটো সস, 2 চামচ চিলি সস, আর দেখো 1 চামচ আমি সয়া সস নিলাম। এবারে এটার মধ্যে 2 চামচ মতন জল দিয়ে আমি একটা মিক্সার তৈরি করে রাখলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন নুন আর 1 চামচ মতন চিনি। সব কিছুই আমি মিশিয়ে আগের থেকে রেডি করে রাখলাম। আর এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাও আমি 3 চামচ জল দিয়ে গুলে রাখলাম। চাইনিজ রান্না করার সময় এই উপকরণগুলো যদি একটু হাতের কাছে ঠিকঠাক করে গুছিয়ে রাখা হয়, খুব চটপট তৈরি করে নেওয়া যায়। আচ্ছা, এখন দেখো মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে পনির। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ নুন আর হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি 2 চামচ জল দিয়ে এই পনিরটার গায়ে একটা কোটিং তৈরি করে নেব এই কর্নফ্লাওয়ারের। সেজন্য দেখো এটা খুব ভালোভাবে আমি একে মেখে নিচ্ছি কর্নফ্লাওয়ারের সাথে। এখানে আরও একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে 2 চামচ মতন আদা বাটা নিয়েছি। এখন একটা প্যানে 4-5 চামচ আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। প্রথমে কোটেড পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো তেলে দেওয়ার পর মিনিট খানিক পরেই কিন্তু এই পনিরগুলো উল্টে দিতে হবে। যেহেতু পনিরের গায়ে কর্নফ্লাওয়ার লাগানো আছে, তাই দেখো পনিরগুলো একটু একটার সঙ্গে আরেকটা মাঝে মাঝে চিটে চিটে গেছে। এগুলোকে আমি একটু আলাদা করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই কাশ্মীরি লঙ্কা দিলে পনিরের কালারটাও খুব সুন্দর চলে আসে। তো আমি এইভাবে পনিরগুলো মিনিট দুয়েক নাড়াচাড়া করলেই কিন্তু আমার ভাজা হয়ে যাবে। এরপর আমি পনিরগুলো তুলে নেব। পনিরগুলো তুলে নেওয়ার পরে দেখো এখানে আমার প্যানে প্রায়
2 চামচ মতন তেল আছে।
তেলের মধ্যেই আমি এর পরের রেসিপির পার্টটা করব। এখানে প্রথমে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম আর কিছুটা স্লাইস আদাগুলো দিয়ে দিলাম।
মিনিট খানিক হাই ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতন আদা বাটা। আদাটা দেওয়ার পরে 30 সেকেন্ড মতন নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো আমি যে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেগুলো সব কিছু এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পরে হাই ফ্লেমেই আমি এই সবজিগুলো মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। হাতের কাছে যদি সমস্ত উপকরণগুলো সাজিয়ে রাখা যায়, এই রেসিপি করতে 5 থেকে 6 মিনিটের বেশি সময় লাগে না। তো দেখো আমার এই যে সবজিগুলো আমি এইভাবে একটু হাই হিটে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই আমার সবজিগুলো একটু সামান্য নরম হলেই আমি যে সসগুলো গুলে রেখেছিলাম সেই সসের মিক্সচারটা এখানে দিয়ে দিলাম এবং বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। হাই হিটেই কিন্তু আমি সমস্ত রান্নাটা করব, তাই এখানে ফ্লেমটা হাই রেখেই এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন এই যে ধনেপাতার ডাঁটির দিকটা কুচিয়ে রেখেছিলাম এটাও এর মধ্যে দিয়ে দিলাম। সসের মিক্সচারটা দেওয়ার পরে হাই হিটেই মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করব। এরপর এতে আমি দিয়ে দিব জল দিয়ে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা এবং এখানে আমি আরও কিছুটা জল ব্যবহার করব। পর এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দেওয়ার পর দেখো এর মধ্যে আমি প্রায় একটা ছোট কাপের মতন জল এখানে দিয়ে দিলাম,
কারণ পনির কিছুটা জল শোক করবে, তাই এখানে একটুখানি জল দিতে হবে। তবে চিলি পনিরটা যদি একটু ড্রাই ড্রাই করতে চাও তবে জলের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এরপর মিনিট খানিক ফুটিয়ে নিলেই আমার চিলি পনিরটা তৈরি হয়ে যাবে। নামানোর আগে দেখো আমি হাফ স্পুন মতন গোলমরিচ গুঁড়ো দিলাম, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। আমার হয়ে গেছে চিলি পনির। উপর থেকে ঝিরিঝিরি করে রাখা একটু আদা কুচি, একটু ধনে পাতার ডাঁটিগুলো দিলাম আর একটু গ্রিন অনিয়ন দিয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।